আসসালামু আলাইকুম, তাজরিন ডেইলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশি ভালো বলা যায় না, তাও আল্লাহর রহমতে অনেক আল্লাহই ভালো রাখছে। এখন একটু অনেক অসুস্থর মাধ্যমে এখন সুস্থ। একটু ওই বারান্দায় দাঁড়িয়ে পরে আমার হাজবেন্ড চলে গেল ইসে দোকানে। এখন হচ্ছে যে বিছনা টিছনা সব কিছু গুছিয়ে নিচ্ছি এক এক করে। বিছনার চাদর টাদর সব পাল্টে নিচ্ছি। এতদিন বিছনার চাদরটাও পাল্টানো হয়নি, এমন অবস্থা খারাপ হয়ে গিয়েছিল অবস্থা আমার। তিন দিন গিয়েছি, মানে এক একদিনে তিনবার গিয়েছি ডাক্তারের কাছে, এত খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। এখনও সুস্থ না, আমি রিসেন্ট খুলনায় যাব খুব তাড়াতাড়ি, যে আবার দুই ব্যাগ ব্লাড দিতে হবে। এখনই যে সমস্ত আমার চেহারা দেখলেই বুঝতে পারছেন যে কি অবস্থা চেহারা হয়ে গিয়েছে। সমস্ত বিছনা গুছিয়ে নিচ্ছি, বালিশ কাবার সব কিছু চেঞ্জ করে নিচ্ছি। এতদিন পরে আজকে একটু ভালো লাগছে, এর জন্য এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি। যেমন হার্টবিট বাড়তেছিল তেমন অ্যালার্জি, জ্বর ছিল, জ্বরের পরে শুরু হলো অ্যালার্জি, এত একদম পুরো র্যাশে সারা শরীর ভরে গেছিল। পরে ডাক্তার দেখালাম, ইসে সিবিসি করে, তারপর ব্লাডে অনেক টাইপের সমস্যা পেয়েছে, এখন ব্লাডও নাই, ব্লাডও খুবই কম। রিসেন্ট আবার খুলনায় যাব। এই যে গুছিয়ে নিলাম খাটটাট সমস্ত কিছু ভালোভাবে গুছিয়ে নিয়ে এখন সোফাটা ক্লিন করে নেব। প্রতিদিন যেটা করি আমি ক্লিন করে রাখি, পরে আমার হেল্পিং হ্যান্ড এসে সমস্ত কিছু মুছে টুছে দিয়ে তারপর চলে যায়। এই যে সমস্ত সোফা টোফা সব কিছু গুছিয়ে নিলাম। সোফার পরে লুঙ্গিটা রাখি, কারণ এসে আমার হাজব্যান্ড খোঁজাখুঁজি করে তো সমস্ত জিনিস উল্টা পাল্টা করে ফেলে, সেই জন্য সোফার পরে সব কিছু রেখে দিই। পরে আমার একটা পার্সেল পার্সেল এসেছিলো দোকানের, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা খুবই চলে, দোকানে আনলেই শেষ হয়ে যায়, এই প্রোডাক্টটা খুবই সুন্দর। পরে ইসে বাসার সামনে থেকে দুইটা কোলবালিশের কাভার নিতে হবে, দুইটা কোলবালিশের কাভার নিলাম। কাভার একটা কেনা তো, সেজন্য আরও এক দুই সেট কাভার কিনে নিলাম কোলবালিশের এখান থেকেই। মির ইসে যেতে চাইছিলাম নিউ মার্কেটে, পরে ভাবলাম কি এখানে থেকেই নিয়ে নিই, সেজন্য দুইটা কাভার নিলাম। নিচ্ছি যে দেখতেছি আর কি যে কেমন লাগে। পরে যে সাদা দুইটা কাভার নিছি, সুন্দরই লাগছে, খারাপ না, দামটাও খারাপ না। এক একটা দুইটা নিছে একশো টাকা, সরি দুইশো টাকা, একটা একটা কভার একশো টাকা করে নিয়েছে। একশো পঞ্চাশ করে চেয়েছিল, পরে একশো করে দিয়েছি।
সবাই অনেকে দেখতেছে, আশেপাশের যে আন্টিরা সবাই যে বিছনা চাদর নিবে এই কারণে দেখতেছিল। আমরা একটু দেখলাম, পরে বিছনা চাদর বিছনার চাদর তো নিই নেই, দুইটা কোলবালিশের কাবার নিচ্ছি। বিছনা চাদর নিব হচ্ছে মার্কেটে থেকে, নিউ মার্কেটে যাব তখন নিব। আম্মু আসবে ফেব্রুয়ারিতে, আমার ভাইয়ের অ্যাডমিশন পরীক্ষাগুলো শেষ হয়ে গেলে আম্মু আসবে, তখন বিছনা চাদর টাদর এগুলো কিনবো। এই ই কাভারটা পছন্দ হয়েছিল, কিন্তু একটাই তো আমার লাগবে তো দুইটা। পরে ওই যে নিচের যে সাদা আর গোলাপ, লাল গোলাপ ফুল, ওই কাভারটা নিছি। যে নিয়ে এখন বাসার দিকে চলে যাব আমি। পরে বেলকনি দিয়ে একটু টমেটো কিনলাম, টমেটো শেষ হয়ে গিয়েছিল। আর দুপুরে রান্না শুরু করে দিলাম। দুপুরে রান্না আজকে একটু রানবো, মাছটা চচ্চড়ি করব টমেটো দিয়ে আলু দিয়ে। এখানে সমস্ত গুঁড়া মশলা দিয়ে দিলাম, তেল দিয়ে দুই রকম তেল দিয়েছি, সরিষার তেল আর সয়াবিন তেল, দুই রকম তেল দিয়ে ভালোভাবে এখন চটকে চটকে মেখে নিচ্ছি মশলাটা। মশলাটা একদম নরম করে মিহি করে মেখে নিলাম। মেখে নিয়ে এবার আলু আর টমেটো এটা দিয়েও একদম মেখে নেব, নরম করে নেব আর কি। আলু টমেটো মশলাগুলো সব নরম করে নেব। সমস্ত গুঁড়া মশলা, এটি বাটা মশলা দিয়ে আর কি মেখে নিয়েছি। এবারে যে মাছ দিয়ে দেব, মাছ দিয়ে দিলাম। মাছ দিয়েও হালতো হাতে ভালোভাবে একটু মেখিয়ে ওই হাতটা পানি দিয়ে ধুয়ে তুলে দিব। এই যে রান্না রান্না এখনও হয়ে পারেনি, প্রায় সিক্সটি সেভেন্টি পারসেন্ট হয়ে গিয়েছে, সেভেন্টি পারসেন্ট রান্না হয়ে গিয়েছে। এত মজা লেগেছিল, অনেক মজা লেগেছে এই মাছের চচ্চড়িটা। যে মাছ খুবই কম, আলু আর টমেটো বেশি, এটা খেতে এত ভালো লেগেছে। আর রান্না করেছিলাম মুরগির মাংস, এটা হচ্ছে পাকিস্তানি মুরগির মাংস, আর পালং শাক, পালং শাক রান্না, এই ভাজি আর কি, ভাজি টাইপের, মাছ দিই না এটা। এই ছিল আজকে দুপুরের রান্না। পরে খেয়ে নিলাম, খেয়ে তারপর রেস্ট টেস্ট করে আমার হাজব্যান্ড এই যে দোকানের দিকে চলে গেল। এই যে এই লোকটাকে আগে একদিন আপনাকে ভিক্ষুক মানে ভিখারি বল বলেছিলাম, কিন্তু আসলে না, এনার মাথায় আর কি সমস্যা। হ্যাঁ, এনার দুই তিন তলা বাড়ি আছে ঢাকা শহরে, কিন্তু এনার মাথার সমস্যার কারণে এরকম রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। আর হচ্ছে সে ময়লা আবর্জনা এরকম টুকায় টুকায় টুকায়, মানে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যক্তি খুবই।
এই যে রাস্তায় একটা ময়লাও থাকতে দেয় না। পরে ওই যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে দোকানের দিকে চলে যাচ্ছে। এই যে দোকানে চলে এসেছে। এসে সন্ধ্যার দিকে নামাজ কালাম পড়ে, মাগরিবের নামাজ পড়ে এখন হচ্ছে যে চা খেতে যাবে জন্য বের হয়েছে। যে দোকানের আশপাশে আবার রাস্তাটা বড় করেছে, মানে একটা বার পিচ ঢালাই দেওয়া হয়েছিল, আর একবার পিচ ঢালাই দিয়েছে। এটা আর কি দেখতেছিল, আপনাদেরকে দেখাইলো। আর আশেপাশে দোকানপাট এখনো খুলে নাই। ও এখন এই যে নামাজ পড়ে ওই মসজিদের পাশে এই যে চার দোকান, এখানে এখন চা খেতে চলে গেল। এটা হচ্ছে মাগরিবের নামাজের পর। এই তার কাছ থেকে ওর চাটা ভালো লাগে খেতে, সেজন্য এখানে খেতে যায়। এখন চা খেয়ে আবারও দোকানে চলে যাবে। পরে দোকানে চা খেয়ে চলে আসলো। আমিও গিয়েছিলাম সন্ধ্যায়। পরে কাস্টমার, অনেক কাস্টমার ছিল আজকের দোকানে। পরে কাস্টমাররা চলে গেলে আমার জন্য একটা পেস্ট্রি নিয়ে আসলো। এখন এই যে পেস্ট্রিটা খুবই মজা ছিল। পাশে আমাদের এই যে লাইভ বেকারি আছে, ওখান থেকেই কেনা। পরে যে দোকান বন্ধ করে বাসার দিকে চলে আসলাম। চলে আসি নাই আর কি, রাস্তায় একটু ঝালমুড়ি খাবো, খেতে ইচ্ছা করলো একটু ঝালমুড়ি। আর পাশে ভাপা পিঠা বানাচ্ছিল। আমার হাজব্যান্ড বললো এই মহিলার মানে পরিষ্কার পরিচ্ছন্ন না আর কি, সেই জন্য বললো যে আমি এখান থেকে খাবো না। ওরা গার পোশাক আশাক খারাপ অবস্থা, খুবই ময়লা প্রচুর পরিমাণে, সেজন্য ওনার কাছ থেকে আর ভাপা পিঠা খায় নাই আমার হাজব্যান্ড। আমি একটু যে এনার কাছ থেকে ঝালমুড়ি খেলাম। ঝালমুড়িটা খুবই ভালো মানে মামা। ঢাকায় মোটামুটি ঠান্ডা, বেশি ঠান্ডা না, কিন্তু খুলনায় তো আমার কাছে শুনি প্রচুর পরিমাণ ঠান্ডা। কেমন খেতে আমার রিয়াকশন দেখে এভাবে বুঝতে পারবেন। অনেক মজা, অনেক। আমি প্রায় এনার কাছ থেকে যেয়ে খাই, ভালোই লাগে খেতে, মজা, খুবই মজা খেতে। পরে এখান থেকে এখন বাসার দিকে চলে যেয়ে বাসার রাত্রে খাবার বানাবো। আজকে রাত্রে খাবার বানাবো রুটি। এই যে রুটি বানিয়ে নিলাম, আর রাতের এই দুপুরের খাবার ছিল, এই দিয়েই ভরপুর খেয়ে নিলাম। এই ছিল আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।